আওয়ামী লীগ তো আওয়ামী লীগের দুর্ন মাদ্রাসার দুশ্মন, জামায়াত দেশে মাদ্রাসার দুশ্মন। তাই হয়ে যাচ্ছে প্রথম হইতে আল্লাহ যদি এই ফেরাউনের যদি এই হুকুমত কায়েম করে তাহলে দেওবন্দি আলোচনা জামাতের কোনো মাদ্রাসা রাখতো ওনারা সাহেবে এর ফৌজের লোক আল্লাহ খানা
আমিন।
এই আর মধ্যে বাবুর মাদ্রাসার ডাকো আই আজমত সাহেবের একটা সভা দিয়ে দৌলতপুরের চেয়ারম্যান দিবে আগে না হতে অনেকের সভা রয়েছে। একটা বয়ান করে নিয়ে গেলে দুইজন আবদ্ধ নাই আর আঠারো তারিখ মতো স্যার এরা আমাদের ইতারা বয়ান করে চাইছেন এর সভা নয় আর হলে আইয়ের সভা দিয়ে চেয়ারম্যানের যেদিন সভা হবে রাতিয়া এরা হতে দেড়শো শিবির অস্ত্রধারী আছে। ইতারা ওটা হতে যদি অনেক সভা তুমি হতো মধ্যে ইতারা গোলাগুলি মরি উঠে জোনাইতে আছে তাই এটা ভুলি যায় ফুলে দিয়ে আমি আল্লাহ নিয়ে করতে লাগে ভুলি যাইতে গেলে ভুল দোষটি শানে সাহাবাদের তো বয়ান আর ইতারা তো তুমি তো বয়ানি আমি জোনাইতে আল্লাহ মতন বয়ান গেলে ইতারা কি শুনবে আল্লাহ জানে ফলের মধ্যে তো বয়ান শুরু করে দিয়ে ইতারা তিন দিন দল করে গুলি হয়েছে, গুলি তার না লাগে। এই দেড়শো শিবির ইতারাতে শানে সাহাবার সাহাবার কি দুশ্মন। এদিন ইতারা সেক্রেটারি বয়ান দিতে নাও মিলে যায় মানে কাফের হবে সম্পর্কে এই শেখায় মানে কাফের না হবে। হযরত উমর রাদিয়াল্লাহু বলেন মাইফাদের দর্শন করছে ইসলাম মানানোর কিছুক্ষণ কিছুদিন আগে হযরত উমর বলেন মাইয়া ফলে ঠিক হয়েছে দর্শন করছে। এ হতান হয়ে সেক্রেটারি চাইছে নমর এটা জামায়াতের সেক্রেটারি তুমি বাদ দিই না কোন মুসলমান মুখ করিয়ে না জমাতেই বিয়া আমি বুড়ো আইডা আগে মধ্যে আগে মনে করি দিয়ে না হলো মধুর রহমতুল্লাহ তো হুন দিয়ে না সঙ্গে আর খানা হুন দিয়ে আসছি না মধ্যে আছে এটা জোবান বিয়াগুলি কথা ফুসল লই পাকিস্তানি হলেন হজরত আরা নিজামি সাহেবের এই তিন নম্বর তো ইলেকশন যদি আর সংগঠনের জনগণ আছে, জামাত আবুল আলা মওদুদী আছে পাকিস্তান, ইটার তো সংগঠন আছে। আর মিলিয়ে যদি এর ইলেকশন করি তাহলে আগামী ইলেকশন যারা ইউরোপ যাইব নিজাম ইসলাম পার্টি আর ইসলামী হুকুমত কায়েম করে চাইব। হজরতের কি রায় আমরা মিলিয়ে তাহলে ঐক্যজোট হাম না। हजरत मुदन्नी रहमतुल्लाह शब्द पहले मुझको ये बतलाइए, निजाम इस्लाम पार्टी के इस्लाम और जमात इस्लामी के इस्लाम एक है या दो? तारपर हजरत ने जवाब देन, एक नहीं है। जमात इस्लामी की इस्लाम मौदूदी के इस्लाम और निजाम इस्लाम पार्टी की इस्लाम ये मदीना का इस्लाम है। जब इस्लाम दो है, मिलकर कौन इस्लाम कायम करेगा? हजरत शब्द जमात इसलामी इस्लामी भी है, मदीनार इस्लाम। আগে একটা তাজ্জুব লাগ আর একেবারে ব্যাগনে মওদুদি যে বাতিল यानी কিতাব লিখে গিয়ে একবার প্রত্যেক একেবারে লিখি এটা সত্য।
জি।
আর দেওবন্দি বলি হই দেওবন্দ একেবারে ইউন দেওবন্দি না, আর আহলে সুন্নাত জামাত। দেওবন্দি মানে আহলে সুন্নাত জামাত। আহলে সুন্নাত জামাত ইত্তেফাকি তৌর জামায়াত কে দেয় মুসলমান হবিল্লা রাজি নাসিল। হযরত মুদির রহমতুল্লাহ আলাইহি এক শব্দ ইয়েন, मैं जमात इस्लामी को तमाम फुरूक अल्लाह से बदतर समझता हूँ, हत्ता के कादियानी से बदतर समझता हूँ। ये हजरत है बाबा मुफ्ती अब्दुल रहमान साहब মানুষ জানতেন সনদ দিকে হাদিস হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি এই শর্ত দিয়ে তোমারা মওদুদি ফিতনা রদ করবে রদ করবে তোমারা ইজাজত দেন না। ইয়ার বাদ যদি তুমি ওদের আওয়ামী লীগ তো আওয়ামী লীগের দুনো মাদ্রাসার দুশ্মন, জামায়াত মাদ্রাসার দুশ্মন। তাই হয়ে যায় প্রথম হইতে আল্লাহ যদি এই ফেরাউন যদি এই হুকুমত কায়েম করে তাহলে দেওবন্দি আলোচনা জামাতের কোনো মাদ্রাসা থাকতো তোমারা সাহেবে এ ফৌজের লোক আল্লাহ খানা দেব,
আমিন।
আল্লাহ খানা দেব,
আমিন।
এই আর বাইরে জামাই মওদুদির রদ্দর মধ্যে এক নম্বর আছে। এই জলসাগের মধ্যে ইটে বয়ান দিন আর খোদাই শেষ করে দিন। আল্লাহ।